পৃথিবীতে 100টা অস্ত্র কোম্পানি আছে। ইন্টারফেথ মতবাদ কেন ছড়ায়, কারা ছড়ায়? কতটা অস্ত্র কোম্পানি? তার মধ্যে 51টি অস্ত্র কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রে, তার মধ্যে বিশ্বসেরা 6টা অস্ত্র কোম্পানি আমেরিকায়। তার মধ্যে প্রথম হচ্ছে লকহিড মার্টিন, বুঝলেন? এখন আমেরিকাতে অস্ত্র কোম্পানিগুলো তাদের ইনভেস্ট হচ্ছে বিলিয়ন ডলার না, ট্রিলিয়ন ডলার। কত? এখন পৃথিবীতে যদি যুদ্ধ না থাকে অস্ত্র বিক্রি হবে তো ব্যবসা চলবে কেমন করে? তখন ইহুদিরা একটা সংস্থা তৈরি করেছে আমেরিকা, এটার নাম হচ্ছে র্যান্ড কর্পোরেশন। কি না? এই র্যান্ড কর্পোরেশনের মূল দায়িত্ব হচ্ছে একজন ইহুদি মহিলা। ওই যে 51টা অস্ত্র কোম্পানি আমেরিকায়, তারা র্যান্ড কর্পোরেশনকে পয়সা দেয় যে তোমার কাজ হচ্ছে পেন্টাগনকে বাধ্য করা যেন পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধ করে, কারণ যুদ্ধ করলে আমাদের অস্ত্র বিক্রি হবে, বুঝেন না? তখন পেন্টাগনকে পরামর্শ দেয় র্যান্ড কর্পোরেশন যে তুমি ওই দেশে হামলা করো, তুমি যুদ্ধ করো, এটা করো, সেটা করো। তো যেহেতু র্যান্ড কর্পোরেশন ইহুদিদের আর অস্ত্র কোম্পানিগুলো ইহুদিদের, এজন্য তারা দুইটা স্বার্থ রক্ষা করতেছে, এক অস্ত্র বিক্রি হবে আর ক্ষতিগ্রস্ত করবে মুসলিমদেরকে, এটা হচ্ছে তাদের পলিসি। এই জন্য তারা এই র্যান্ড কর্পোরেশনের পরামর্শে আমেরিকা হামলা করেছে ইরাকে, হামলা করেছে সিরিয়াতে, করেছে লিবিয়াতে, করেছে আফগানিস্তানে। তবে সবগুলো মুসলিম বিশ্বে যতটুকু নিপীড়ন করেছে তার খেসারত দিতে হয়েছে তাকে 19 বছরে আফগানিস্তানে। এগুলো করায় র্যান্ড কর্পোরেশন, এটা ইহুদিদের একটা সংস্থা। এখন পৃথিবীর প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে আমেরিকাকে প্রতিরোধ করতে এগিয়ে এসেছে সত্যিকার মুমিন মুসলমানরা অস্ত্র হাতে জিহাদের মন্ত্রে উজ্জীবিত হয়ে। ইরাকে কারা বাধা দিয়েছে আমেরিকাকে? মুজাহিদরা। আরে ভাই বলেন না, ভয় পান কেন? লিবিয়াতে আমেরিকার বিষ দাঁত ভাঙছে কারা? সিরিয়াতে কারা? আফগানিস্তানে কারা? 19 বছরে 70,000 তালেবান শাহাদাত বরণ করে যুক্তরাষ্ট্রের বিষ দাঁতকে ভেঙে দিয়েছে আফগানিস্তানে। দুনিয়ার সুপার পাওয়ার পরাশক্তি আফগানিস্তানে যে ধরাশক্তি হয়ে গেছে। কারণ আমেরিকার কাছে চারটা পাওয়ার আছে। কয়টা? পরাশক্তিতে চারটা পাওয়ার লাগে। মানি, টাকা, ওর টাকা আছে, ওর রিজার্ভ আছে 21 ট্রিলিয়ন ডলার।
মাসাল। দুই নাম্বার কি? পেশি শক্তি। এটা ওর কি পরিমাণ আছে জানেন? ওর কাছে অ্যাটম বোম আছে ৫,৫৬০০, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে 12টা, ফাইটার জেট আছে ২,৫০০-এর উপরে, পেশি শক্তি আছে। তিন নাম্বার হচ্ছে মিডিয়া, এটা আমেরিকার কাছে আছে, আল জাজিরা ছাড়া সবগুলো তার হাতে। চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট, যত পৃথিবীতে অবৈধ মাস্তানিয়া সন্ত্রাসী কাজের বৈধতা দেয় তাকে জাতিসংঘ, আর জাতিসংঘ তার বাড়ির উঠানে, ঠিক কিনা? চারটা শক্তি নিয়ে পরাশক্তি আমেরিকা গেল আফগানিস্তানে মোল্লাদের কাছে। মোল্লাদের মাথায় পাগড়ি, হাতে যায় নামাজ, গলায় তসবিহ। হারলো কেন? মোল্লাদের কাছে ওই চারটা শক্তি নাই, বড় শক্তি আছে ঈমান। ঈমান এই শক্তির কাছে আমেরিকা পরাজিত হয়েছে। তো পৃথিবীর বিভিন্ন দেশে অস্ত্র বিক্রির জন্য র্যান্ড কর্পোরেশন আমেরিকাকে যুদ্ধ করায়। আর সত্যিকার মুসলমানরা যদি মুজাহিদ হিসেবে প্রতিরোধ করে তাহলে তো কাফেররা হেরে যাবে। মুসলিম রাষ্ট্রগুলোতে মুজাহিদরা যেন অস্ত্র হাতে না নেয় সেজন্য র্যান্ড কর্পোরেশন আরেকটা সংস্থা খুলেছে, তার নাম মুভ ফাউন্ডেশন। এই মুভ ফাউন্ডেশনের কাজ হচ্ছে তিনটা মতবাদ ছড়ায়, যে ইসলাম is the best, ইসলাম উত্তম, তবে অন্য ধর্মেরও স্বীকৃতি বা মর্যাদা দিতে হবে। দুই, তারা ছড়ায় ইসলামের মধ্যে চরমপন্থা নাই। তিন, তারা ছড়ায় যে যে কোনো ধর্মের ভালো জিনিস গ্রহণ করা যেতে পারে। আমি দুঃখ পরিতাপের সাথে বলছি, মুভ ফাউন্ডেশন বাংলাদেশে যারা আছে লিস্টে 400 আলেমের নাম আছে। কত? তারা মুভ ফাউন্ডেশনে কাজ করছে, এই প্রচারগুলো করছে তারা। অতএব ইন্টারফেথ বা আন্তঃধর্মীয় বিশ্বাস মুসলমানের বিশ্বাস না, মুনাফিক ও জিন্দিগের বিশ্বাস। একমাত্র খায়ের হচ্ছে ইসলাম, ইসলামের বাইরে কোনো খায়ের নাই, ভালো নাই, সত্য নাই, মুক্তি নাই, কল্যাণ নাই, পরিত্রাণ নাই। ভালো থাকলেও নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতের ব্যাখ্যায় ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরুল কবির ইমামে কুরতুবী তাফসীর কুরতুবিতে, হাফিজ ইবনে কাসির ইবনে কাসিরে অসংখ্য নির্ভরযোগ্য তাফসীর এসেছে। আজ থেকে 1500 বছর আগে মদিনাতুল মুনাওয়ারাতে ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। নাম শুনছেন? কথা বলো। এই আব্দুল্লাহ ইবনে সালাম সহ ইহুদি ধর্মের কিছু বড় বড় পণ্ডিত আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান হয়ে যাবার পর আব্দুল্লাহ ইবনে সালাম সহ ইহুদি ধর্মের বড় বড় আলেমরা যারা মুসলমান হয়েছে, ওনারা আল্লাহর হাবিবের শরীয়তকে পুরা মেনে নিয়েছেন, ফরজ ওয়াজিব সুন্নত নফল সব পালন করতে লাগলেন। শুধুমাত্র মুসা আলাইহিস সালামের শরীয়তের কিছু ভালো কাজও করতে লাগলেন গোপনে গোপনে। ওনারা ইজতিহাদ করছেন যে ইসলাম তো পুরাই মানছি, মুসা নবীও তো একজন বড় নবী ছিল, অতএব ওনার শরীয়তের কিছু ভালো কাজ করলে সমস্যা কি? ইজতিহাদ করছে। কি করছেন তারা? মুসা আলাইহিস সালামের শরীয়তের কিছু ভালো কাজ করতে লাগলেন। আল্লাহর কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহ বরদাস্ত করলেন না, সঙ্গে সঙ্গে ধমক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইমানদারগণ, মুসলমানগণ, যারা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছো, শুনে রাখো, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। তার মানে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে, শরীয়তকে গ্রহণ করার পরে মুসা নবীর শরীয়তের কোনো কাজ করার অনুমতি নাই। যদি আমার দ্বীনের বাইরে কোনো ভালো কাজ পূর্বের নবী মুসার শরীয়তের অনুসরণে করতে চাও, সেটা শয়তানি কাজ বলে গণ্য হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কথা বুঝতেছেন? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা জানি বাংলাদেশে 14 কোটি মুসলমান আছে, কিন্তু সূরা বাকারা 208 নম্বর আয়াতের মানদণ্ডে কয়জন মুসলমান আছি গন্তি তো সমস্যা। যদি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবীগণ, উনি এবং অন্যান্য সাহাবীগণ পুরা দ্বীন ইসলামকে মানার পরে মুসা আলাইহিস সালামের মতো উলুল আযম পয়গম্বরের শরীয়তের কিছু ভালো কাজ করার কারণে আল্লাহ যদি তাদেরকে পূর্ণ মুসলিম বলে স্বীকৃতি না দেন, তাহলে 1500 বছর পরে আমরা যারা মুসলিম দাবি করি, অথচ মুসা নবী ঈসা নবীর মতো ভালো মানুষ না, বরং Socrates, Plato, Archimedes, Pythagoras, Aristotle, Abraham Lincoln, George Washington, Bertrand Russell, Hugo Chavez, Karl Marx, Lenin, Stalin, Leo Tolstoy, এইরকম দুনিয়ার বড় বড় কাফের বেঈমানদের আদর্শ গ্রহণ করি, আমরা কতটুকু মুসলমান হতে পেরেছি? কথা বলেন, এই মানদণ্ডে কি আমরা পূর্ণ মুসলিম হতে পেরেছি?